কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় এবার এক নতুন সংযোজন, battery spotting AI. এই আধুনিক প্রযুক্তি একসাথে আগুন নেভানো, বিপজ্জনক ব্যাটারি শনাক্ত করা এবং মূল্যবান ধাতু উদ্ধার করার মতন গুরুত্বপূর্ণ কাজ করছে। বিশেষজ্ঞদের মতে, প্রতি বছর বিশ্বজুড়ে লিথিয়াম আয়ন ব্যাটারি থেকে সৃষ্ট আগুনে বিপুল ক্ষতি হয়। ইলেকট্রনিক বর্জ্যের ভিতর লুকিয়ে থাকা ব্যাটারি অনেক সময় অগ্নিকাণ্ডের কারণ হয়ে দাঁড়ায়। এই জটিল সমস্যার সমাধান আনতেই তৈরি হয়েছে battery spotting AI system. এই এআই সিস্টেম কাজ করে একবারে ধাপে ধাপে। সেন্সর ও থার্মাল ক্যামেরা পুরো এলাকায় স্ক্যান করে ব্যাটারির তাপমাত্রা বিশ্লেষণ করে। এআই অ্যালগরিদম সেই তথ্য থেকে ঝুঁকিপূর্ণ ব্যাটারি চিহ্নিত করে। এরপর রোবোটিক সিস্টেম বা অটোমেটেড স্প্রে ইউনিট দ্রুত সেখানে গিয়ে আগুন নেভানো বিশেষ রাসায়নিক প্রয়োগ করে। আগুন নিয়ন্ত্রণে এলে সেই ব্যাটারি থেকে লিথিয়াম, নিকেল ও কোবাল্টের মতন মূল্যবান ধাতু নিরাপদভাবে সংগ্রহ করা হয়। বিশেষত্ব হল, এই পুরো প্রক্রিয়াটি অটোনোমাস, অর্থাৎ মানব হস্তক্ষেপ ছাড়াই সম্পন্ন হতে পারে। তবে জরুরি পরিস্থিতিতে মানুষের সিস্টেমকে নিয়ন্ত্রণ করতে পারে, যাকে বলা হয় human in the loop system. বিজ্ঞানীরা বলছেন, এই প্রযুক্তি শুধু অগ্নি নির্বাপনে নয়, ভবিষ্যতে ইলেকট্রনিক বর্জ্য পুনর্ব্যবহারে এক নতুন দিগন্ত খুলে দেবে। কারণ আজকের দিনে পৃথিবীর কোটি কোটি ব্যাটারি ব্যবহারের পর ফেলে দেওয়া হয়, সেখানে লুকিয়ে থাকে হাজার কোটি টাকার ধাতু। battery spotting AI সেই হারানো সম্পদ ফেরত আনতে সাহায্য করছে, একই সাথে আগুন থেকে রক্ষা করছে মানুষের জীবন, প্রকৃতি এবং পরিবেশ। এটি হবে স্মার্ট সিটির জন্য ভবিষ্যতে fire safety সিস্টেম, যেখানে ড্রোন, থার্মাল সেন্সর ও কৃত্রিম বুদ্ধিমত্তা একসাথে কাজ করবে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে।